মিথ্যাকে কেন্দ্র করে কোনো সত্যি সম্পর্ককে টিকিয়ে রাখা যায় না কখনোই। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের নীল আর অদিতির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। স্ত্রী পরকীয়ায় আসক্ত হয়ে চলে যাবার পর অদিতিকে বিয়ে করেছে নীল। অদিতির এটি প্রথম বিয়ে হলেও দেড় মাসের বিবাহিত জীবনটাকে রঙিন করে রাঙিয়েছে তার দ্বিতীয় স্বামী। স্ত্রীকে খুশি রাখতেই যেন তার আর ফুরসত নেই। অদিতি বুঝতে পারে প্রথম স্ত্রী চলে যাওয়াতেই হয়তো তার প্রতি নীলের যত্ন এত আধিক্য। নীলকেও যেন মায়ার বাঁধনে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে রেখেছে অদিতির মায়াময় নারী সত্তা। যেন দুজনের মাঝে চলছে ভালোবাসার এক মিষ্টি প্রতিযোগিতা। কার ভালোবাসার পাল্লা যে ভারী তা যেন বাটখারা দিয়ে পরিমাপ করলেও পরিমাণের কোনো ব্যত্যয় ঘটবে না কোনোভাবেই। এত কিছুর মাঝেও কিছু একটা অপ্রাকৃত অনুভূতি যেন হঠাৎ হঠাৎ নাড়িয়ে দিয়ে যায় অদিতিকে। নীলের কেনা পনেরোশো স্কোয়ার ফিটের নতুন ফ্ল্যাটটাতেই তাদের নতুন সংসার। প্রথম স্ত্রী এই ফ্ল্যাটে ওঠার আগেই চলে গিয়েছিল এই সংসার ছেড়ে। তাই প্রথম স্ত্রীর স্পর্শ না থাকায় অদিতি এই ফ্ল্যাটটাতে কেমন একটা আরাম বোধ করে। কিন্তু যত বিপত্তি ওই গেস্ট রুমটা নিয়ে, এই রুমটাই যেন এক আকাশ স্বস্তির মাঝে এক টুকরো অস্বস্তির উপস্থিতি। অজ্ঞাত কারণে বিয়ের প্রথম থেকেই এই রুমটা এলে অদিতি যেন কোনোভাবেই টিকতে পারে না। নীলের বাবা মা না থাকায় তেমন কোনো আত্মীয় স্বজন এ বাড়িতে আসেন না বলে এই গেস্ট রুমটাকে ছোটখাটো একটা লাইব্রেরি বানিয়েছে সে। গ্রন্থকীট নীলের নানা দেশের নানা লেখকের বইয়ে ঠাসা কাঁচে ঘেরা ছাদস্পর্শী আলমারিটাকে অসামঞ্জস্যভাবে বিভক্ত করেছে একটা পিলার। এই পিলারটাই যেন অসহ্য অনুভূতিকে আরো মজবুত করতে বদ্ধপরিকর। অথচ এই পুরো ফ্ল্যাটে এই রুমটা নীলের সবচেয়ে বেশি পছন্দের। ছুটির দিনগুলোতে নীল খুব করে চায় অদিতির সাথে গল্প করতে করতে এই রুমটায় বসে চা খেতে। কিন্তু এখানে কয়েক মিনিট কিংবা কয়েক ঘন্টা তো দূরে থাক, কয়েক সেকেন্ডের জন্য এসে দাঁড়ালেও তার পুরো শরীর কেমন যেন অবশ হয়ে আসতে শুরু করে। তা কি করে বোঝাবে সে নীলকে? বই পড়তে ইচ্ছে হলেও কোনো রকমে বই নিয়ে এখান থেকে পালাতে পারলেই যেন সে বাঁচে। কিন্তু এভাবে আর কতদিন? এ সংসারে অদিতি তো আর শীতের পাখি নয়। নিজের বাড়িতে স্বস্তি নিয়ে থাকতে না পারলে চলবে কি করে?
এই ভাবনাতেই এই বেখাপ্পা পিলারটায় একটা বড় আয়না কিনে টাঙিয়ে দিল সে, যাতে এই বইয়ের আলমারির সামনে এসে দাঁড়ালে তার নিজের প্রতিচ্ছবির নিচে চাপা পড়ে যায় এই অদ্ভুত পিলারের অসামঞ্জস্যতা। ঠিক সেই রাতেই ভয়ঙ্কর এক স্বপ্ন দেখল অদিতি। দেখল দুপুরের খাবার খেয়ে গেস্ট রুমে একটা বই আনতে গেছে সে। বেশ সময় নিয়েই প্রিয় একজন লেখকের একটা বই খুঁজে বার করলো সে। বইটা নিয়ে ফিরে আসতেই হঠাৎ ওর মনে হলো কেউ যেন পেছন থেকে অস্ফুট স্বরে তাকে ডাকছে। ফিরে তাকাতেই সে দেখল এক নারী অবয়ব পিলারে সদ্য লাগানো আয়নার ভেতর থেকে আকুল হয়ে তাকে ডাকছে হাজার বছরের বন্দি দশা থেকে মুক্তির আশায়। ঠিক এই মুহূর্তেই ঘুম ভেঙে গেল অদিতির। যে পিলারে তার এত অস্বস্তি, সেটা নিয়ে এই বীভৎস স্বপ্নটা যেন গোদের ওপর বিষ ফোড়া। যাই হোক, সে তখন ভাবল, না, এটা তো গেস্ট রুম, এই পিলার নিয়ে বড্ড বেশি মাতামাতি করছি আমি। এভাবে চলতে থাকলে আমার নিজের বাড়ি, নিজের সংসার, কোনো কিছুই আর আমার থাকবে না। আমি তো নিজের ইচ্ছায় ভালোবেসে নীলকে বিয়ে করেছি। হয়তো এটা আমার প্রথম বিয়ে আর নীলের দ্বিতীয় বিয়ে বলেই আত্মীয় স্বজনরা নানা রকম নেতিবাচক মন্তব্য করেছিল বলে আমি অবচেতন মনে ওসব নিয়ে অতিরিক্ত ভাবছি। আমাকে এবার ভুলে যেতে হবে অতীতের সব। আজ থেকে আমাকে ভাবতে হবে আমিই নীলের বর্তমান, আমিই ওর ভবিষ্যৎ, আর ওর অতীত কি আমি জানি না। ব্যাস, কাল থেকে আমার নতুন সংসার আমি আবার নতুন করে গোছাবো। এভাবে আর চলতে দেওয়া যায় না। নীলকে এই স্বপ্নের কথা বলে আর এই অযথা অস্বস্তি বাড়াতে চাইল না সে। পাছে নীল যদি ভাবে যে সে হয়তো এই সংসারটাকে কোনোভাবেই আপন করে নিতে পারছে না, বরং পরদিন থেকে সে নিজেকে এটাই বিশ্বাস করাতে শুরু করলো যে নীলের জীবনে সেই প্রথম নারী এবং তার সাথে এটাই নীলের প্রথম সংসার। আজ প্রথম অদিতি পুরো বিকেলটা একা একা গেস্ট রুমে বসে বই পড়ে কাটালো। সত্যি তার আর আগের মতো সেই অস্বস্তি লাগছে না। সে নিজের মনেই মুচকি হাসলো আর ভাবল, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়, প্রবাদটি যথার্থই বলে লোকে। সারাদিন সে সংসারের টুকটাক কাজ করেই কাটিয়ে দিল। নিজের সাথে নিজের দ্বন্দ্বযুদ্ধ কাটিয়ে ওঠার প্রয়াসে আজ যেন হঠাৎ করেই এই সংসারটাকে আরো বেশি আপন মনে হতে লাগলো তার। সন্ধ্যার দিকে নীল ফিরল। নীল এসে বলল, অদিতি, আমি একটা ঝামেলায় পড়ে গেলাম যে। অদিতি বলল, কিসের ঝামেলা? নীল বলল, অফিসের কাজে আমাকে কাল ভোরেই বেশ দূরে যেতে হবে তিন দিনের জন্য, আবার সেখানে স্ত্রীকেও নিয়ে যাওয়া যাবে না। অদিতি বলল, যেতে হবে যাবে, এতে ঝামেলা কিসের?
নীল বলল, উমা, ঝামেলা না, তুমি এই বাড়িতে একেবারেই নতুন, তার ওপর এই বিল্ডিংয়ে কাউকেই চেনো না, কোনো বিপদ আপদ হলে কি করবে তুমি? অদিতি বলল, এটা কোনো ঝামেলা হলো নীল? আমি একা থাকতে মোটেই ভয় পাই না, আর তাছাড়া আমার সংসারে আমি নতুন হব কেন? আর কাউকে চিনি না তো কাল গিয়ে চিনে নেব। এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, বুঝলে? নীল বলল, শোনো, তুমি বরং কাল ভোরেই তোমার বাবার বাড়িতে গিয়ে কয়েকদিন কাটিয়ে আসো। অদিতি বলল, আচ্ছা তুমি কি পাগল হলে বলো তো? আমার বাবার বাড়ি কি এই বাড়ির কাছের কথা যে ইচ্ছা হলো আর চলে গেলাম? আর আমি তো ইউনিভার্সিটিতেও তিন চার দিনের বন্ধ পেলে বাড়ি যেতাম না, হোস্টেলেই থেকে যেতাম। আর এটা তো আমার নিজের সংসার। নীল বলল, তাহলে কি করবে? অদিতি আবার বলল, আহা, এত ভাবছো কেন বলো তো? আচ্ছা আমার কথা শোনো, এটা কি তোমার জীবনের শেষ ট্যুর? তোমাকে তো প্রায়ই এমন ট্যুরে যেতে হয়। আমি কি দুদিন পর পরই বাপের বাড়ি যেতে পারবো? আমাকে তো একা থাকতে অভ্যস্ত হতে হবে, তাই না? তুমি নিশ্চিন্তে যাও, আমি যদি একা থাকতে না পারি তাহলে টিকিট কেটেই সোজা বাপের বাড়িতে চলে যাব। খুশি? এবার কিছুটা স্বস্তি পেল নীল। পরদিন খুব ভোরে উঠেই নীল চলে গেল কাজে। আজ তার তেমন কোনো কাজ নেই ভেবে ইউনিভার্সিটির প্রিয় বান্ধবী প্রিয়ার সাথে সারাটা দিন টই টই করে ঘুরল অদিতি। বাড়ি ফিরল সন্ধ্যার দিকে। ছোটবেলা থেকেই বেশ সাহসী স্বভাবের হওয়ায় এই তিন বেডের ফ্ল্যাটটাতে একা রাত্রি যাপন করতে তেমন কোনো অসুবিধা হলো না তার। ঘড়িতে তখন তিনটে বেজে পনেরো মিনিট। অকস্মাৎ উদ্ভ্রান্তের মতো ঘুম থেকে জেগে উঠল সে। এসির মধ্যেও ঘেমে নিয়ে একাকার। আবারও স্বপ্ন, স্বপ্ন নয় দুঃস্বপ্ন, সেই ভয়াবহ দুঃস্বপ্ন। একা এই ফ্ল্যাটে এই গভীর রাতে প্রচণ্ড ভয়ে অদিতির প্রাণ ওষ্ঠাগত, কারণ সে হুবহু সেই স্বপ্নটাই আবার দেখেছে যে গেস্ট রুমে পিলারের ভেতর থেকে সেই নারী তাকে হাতছানি দিয়ে ডাকছে বন্দিশালা থেকে মুক্তির প্রত্যাশায়। এবার ভীষণ ভয় পেয়ে গেল সে। ভাবছে কালই প্রিয়ার বাড়িতে যাবে সে। প্রিয়া এই তিনটে দিন ওর বাড়িতে থাকার জন্য এত করে বলছিল, আর এখন নিজের বেশি বোঝার জন্য নিজের ওপর প্রচণ্ড রাগ হচ্ছে ওর। বাকি রাতটা আর ঘুম হলো না। এপাশ ওপাশ করতেই কানে ভেসে এলো পাশেই অবস্থিত একটি মসজিদ থেকে আজানের শব্দ। অদিতি ভেবেছিল সকাল সকালেই চলে যাবে প্রিয়ার বাড়িতে, কিন্তু ভোরের আলো ফুটতেই ভয় যেন হুট করেই হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে গেল। তাই সে ভাবল বিকেলেই যাবে বন্ধুর বাড়িতে, আজ বরং সে বিল্ডিংয়ের বাকি ফ্ল্যাটের সবার সাথে পরিচিত হবে। নীল থাকলে রান্নাবান্নার ঝামেলায় তো আর কোথাও যাওয়ার সময় হয় না। আজ যেহেতু কাজ নেই তাই আজই যাবে সে। সাততলা বিল্ডিংটার নিচতলার পুরোটাই গ্যারেজ।
প্রতি তলায় এক ইউনিট বলে ওদের ফ্ল্যাট বাদে বাকি থাকে পাঁচটা ফ্ল্যাট। অদিতি প্রথমে গেল দুই তলায়। চল্লিশ ঊর্ধ্ব ভদ্রমহিলা ওকে দেখে খুব খুশি হলেন। তিনি এ বাড়ির জমির মালিক। জমিটি একটি নামকরা কোম্পানিকে দিয়ে দেওয়ায় তিনি এই বিল্ডিংয়ের তিনটে ফ্ল্যাট পেয়েছেন। ভদ্রমহিলা খুবই অতিথি পরায়ণ। তিনি সাগ্রহে অদিতিকে পুরো বাড়িটা ঘুরে দেখালেন। বাড়ি দেখতে দেখতে হঠাৎ অদিতির চোখ আটকে গেল গেস্ট রুমের ঠিক সেই জায়গাটায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই জায়গাটা একেবারেই সমান, কোনো পিলারের চিহ্ন মাত্র নেই সেখানে। অদিতি বাধ্য হয়ে ওনাকে প্রশ্ন করেই বলল শেষমেশ। অদিতি বলল, আচ্ছা, এই জায়গাটা কোনো পিলার নেই কেন? আমাদের ফ্ল্যাটে তো এখানে একটা পিলার পড়েছে। ভদ্রমহিলা বললেন, পিলার? কি বলছেন? পিলার আসবে কোত্থেকে? এখানে আমার ফ্ল্যাট তিনটে, আমার একটাতেও তো এখানে কোনো পিলার নেই, বাকিগুলোতেও থাকার কথা না। ভীষণ অবাক হলেও অদিতি আর কোনো কথা বলল না, বরং ওনার সাথে হাসি বিনিময় করে খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে এসে ভদ্রমহিলার বাকি ফ্ল্যাট দুটো বাদে অন্য দুটো ফ্ল্যাটে পরিচিত হওয়ার ছুতোয় পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখল। সত্যি তো কোনো ফ্ল্যাটেই এই অদ্ভুতকায় পিলারটা নেই। নিজের ঘরে ফিরে অদিতি আর এক মুহূর্ত দেরি না করে সে পাশের আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং থেকে একজন রাজমিস্ত্রিকে দারোয়ানকে দিয়ে ডেকে আনলো। এবার চলছে পিলার ভাঙার কাজ। কেন এই পিলারকে নিয়ে ওর মনে এত অস্বস্তি? কেন সে একই স্বপ্ন পরপর দুইবার দেখল? কি রহস্য লুকিয়ে আছে এই পিলারের মাঝে? এই সব প্রশ্নের উত্তর ওকে জানতেই হবে আজ। খুব বেশি সময় লাগলো না। আনাড়ি হাতের ইটের গাঁথনি ভাঙতে খুব বেশি বেগ পেতে হলো না অভিজ্ঞ রাজমিস্ত্রির। পিলারের অন্ধকারাচ্ছন্ন ধ্বংসস্তূপের ভেতর থেকে বেরিয়ে এলো একটা কঙ্কাল। নীলের কাবার্ডে অতি যত্নে রাখা প্রথম স্ত্রীর সাথে ফ্রেমবন্দি মায়াময় ছবিতে তার স্ত্রীর হাতের আংটির সাথে কঙ্কালের অনামিকায় আটকে থাকা হীরের আংটিটাও মিলে যাচ্ছে অবিকল। এই ঘটনা অদিতিকে পুরো নাড়িয়ে দিল। বন্ধুরা, এই অসাধারণ গল্পটা থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কুকর্ম কোনো দিনই চাপা থাকে না, সে যতই চেষ্টা করা হোক না কেন। দ্বিতীয়ত, কারোর ক্ষতি করে কেউ কোনো দিন পার পেয়ে যায় না। তৃতীয়ত, সত্যিটা যাই হোক না কেন সেটা একদিন না একদিন ঠিক বাইরে বেরিয়ে আসবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।